মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো কি বার ভুলেই গেছি, বুধবার। দেখেছ, ভুলে গেছি। আজকে হলো বুধবার, কালকে 15 আগস্ট। আমার মেয়ে স্কুলে পড়াশোনার মামবালাই হচ্ছে না, প্যারেড, গান এইসব নিয়েই ব্যস্ত স্টুডেন্ট আর টিচাররা। তাই জন্য আমার মেয়েকে স্কুলে পাঠাইনি, সিলেবাস দিয়ে দিয়েছে, বাড়িতেই পড়ুক। কিন্তু মহারানী এই 11টার সময় ঘুম থেকে উঠল। আমার উজ্জ্বল ভবিষ্যৎ, এই যে সূর্য ওঠার সাথে সাথে আমার উজ্জ্বল ভবিষ্যৎ জাগলো না, জাগলো 11টার সময় বেলা পড়ার পর। চলো এখন পড়তে বসে যাক, আমি বিছানাটা পরিষ্কার করে দিই। আর ওদিকে আমি রান্না বান্না মানে বসিয়ে দিয়েছি, স্নান পুজো তো হয়েই গেছে। এই দেখো এখনও প্রদীপ জ্বলছে, হয়ে গেছে, দেখেছো পুজো হয়ে গেছে। এখানে বসিয়ে দিয়েছি ডাল, এখানে ভাত। শঙ্কর বলেছে আজকে এই ম্যাকরেল মাছ, তোমরা কি নাম বলো জানি না। এই যে দেখেছো, এটা হবে আলু দিয়ে, সরু সরু করে আলু দিয়ে। শঙ্কর খেতে খুব ভালোবাসে, বললো এটাই করো, নাহলে অন্য কিছু রান্না করবো ভেবেছিলাম, অন্য কিছু মানে অন্য কোনো মাছ, ঠিক আছে। আর বিকেলেরটা বিকেলে দেখাবো, এবেলে এই রান্নাবান্না করব। তার আগে চলো ঘরটা গুছিয়ে পরিষ্কার করে দিই। পেটে তো আমার ছুঁচো দৌড়াদৌড়ি করছে। ওই যে ফ্রেন্ডশিপ ব্যান্ড গলায় বাজছে, কী কথা দেখুন। চলো হ্যাঁ, বিছানাটা গুছিয়ে নিই। দেখো আমি রান্নার ফাঁকে ফাঁকে বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। এভাবে না করলে হবে না, আমার মেয়ে দেরি করে ওঠে তো, আর ও কখন উঠবে তারপর বাসি কাজ সারবো সেটার অপেক্ষায় করলে হবে না। আমার স্নান পুজো হয়ে ভাত বসে গেছে, আর তার ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই দেখো বালিশ ফালিশগুলো নিচে ফেলছি, ফেলে তারপর আবার গোছানো, তারপর আবার রান্নাগুলো করতে হবে। আর আমি কাজ করতে করতে একটুখানি ধাপাস ধুপুস করে শুয়ে পড়ি। ওই দেখো গড়াগড়ি খাচ্ছি বালিশ তুলতে তুলতে, ওই দেখো আবার ধপাস করে শুয়ে পড়লাম। আর শুলে হবে, আবার উঠে পড়লাম, উঠে পড়ে কাজ বাজ করতে হবে। চলো কাজটা করে নিই, তারপর আমি আসছি, কি দেখাচ্ছি কি রান্না হচ্ছে। এই যে এখানে আমি ছাতা সারাচ্ছি, ব্যাগের সেলাই খুলে গেছে, ছাতাগুলো একটু একটুর জন্য হয় না। দাও একটা নারকেল দাও। এই যে আমাদের নারকেল বৌদি, তোমার ছবি তুলছি গো। তাই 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 ছবি তুলছি। এই দেখুন, দেখে নিন, আমাদের পাড়ায় ইনি নারকেল নিলে এনার কাছে আসবেন। এই মুখটা দেখাও না ভাবি, ওই দেখো পোজ মারছে দেখো, ইচ্ছা তো আছে 16 আনা। হ্যাঁ হ্যাঁ করছো, ছোবড়া দাও না গো, ধুনো দেবো, এটা টুকরো করে দাও না।
একটা নারকল দাও, পয়সা দিচ্ছি। শঙ্কর খালি বলে ধুনো দিতে পারো না, যে ছোবড়া পাই না ধুনো দিচ্ছে। দাও না গো ছাড়িয়ে। ছোবড়া নিয়ে এসছি, এই নারকলটা কিনে নিয়ে এসছি, 20 টাকা নিল। এই ভাবি পাশের বাড়ি অনেক কম নেয়। নারকল থাকলে অনেক কিছু বানানো যায়। যা পর। আমার মেয়ে নিজে নিজেই ডিম ভাজা করে খেলো গো, আমি সময় পাইনি। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই যে দুপুরবেলা মাছ খাবি।
মাছ খাবো না। না।
এই মাছটা খুব ভালো, কাঁটা নেই একটু। জলের বোতলগুলো ভরবো, অনেক কাজ আছে বুঝেছো। চলো এগুলো সলটে নিই, সলটে নিই না সাপটে নিই।
ও পড়া ধরবে না?
পড়াটা কর তবে তো পড়া ধরবো।
আমি বলছি পড়া ধরো।
দে বই দে। আর এখানে ছাতা সারাতে দিয়ে এসছি, ব্যাগ সারাতে দিয়ে এসছি।
ওমা পড়া ধরবে না?
হয়ে গেলে আরে বলছি তো ধরবো, ছাতার মাথা দে।
ওমা পড়া ধরবে না? ওমা পড়া, ওমা পড়া ধরো, ওমা পড়া ধরবে না?
এবার কি বলছি, ওই কানটা খাড়া রাখবি, ছাতা পাতা সারান হয়ে গেলে রাখছি।
ওমা পড়া ধরো, ওমা পড়া ধরো,
হ্যাঁ পরে কথা বলছি।
ওমা পড়া ধরো।
চ বার কর, বই বার করছে। মাছ ভেজে তুলে রেখেছি, এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। তারপর থোরটা কাটবো, থোর ভাজবো। আমার মেয়ে থোর ভাজা খেতে খুব ভালোবাসে, তার জন্য। এখন ঘড়ির কাঁটা 12:30, আকাশ কালো করে এসছে। এই যে আমার মেয়ে ওখানে পড়াশোনা করছে, ঠিক আছে। আর এই ছাতা ফাতাগুলো ঠিক করতে দিয়েছিলাম, এই ব্যাগের চেন কেটে গেছিলো, এই ব্যাগের চেন কেটে গেছিলো, ছাতাগুলোর ধার খুলে গেছিলো, সেলাই সব করিয়ে আনলাম, সবগুলো 100 টাকা নিল। ঠিক আছে চলো। লক্ষ্মী মেয়েটা পড়াশোনা করে এখন ড্রয়িং করছে, শ্রীকৃষ্ণের ছবি মনে হয় আঁকছে। আর এখানে আমি থোর ভাজা বসিয়ে দিলাম, এটা হয়ে গেলেই হয়ে যাবে। তোমাদের তারপর দেখাবো কি কি ভোজন রান্না করেছি। ঝমঝম করে নেমেছে বৃষ্টি, বুঝতে পারছো না, গাছের জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো ফোঁটা ফোঁটা পড়ছে, দেখছো? রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এই যে আমার মেয়ে এখনো ড্রয়িং করছে, এর ফাঁকে গিয়েও স্নান ফান সব সেরে এসছে। আমি কি রান্না করছি, এই টুথপিকগুলো তুই বার করে করে নিস না রে। শঙ্কর এসে স্নান করতে চলে গেছে। আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, যে কটা বাসন পড়েছিল মেজে ধুয়ে নিয়েছি। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে রান্না বান্নাটা দেখিয়ে দিই। আজকে করেছি ভাত, এখানে আছে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, থোর ভাজা, মাছের তরকারি আলু দিয়ে, আর ফ্রিজে আছে চাটনি, এটাতে নুন। এই হলো আজকে রান্না বান্না, ঠিক আছে? আর চলো আমার মেয়ে কি আঁকছে দেখাই। হয়ে গেছে, দেখাতে পারবো আমার দর্শকদের? এখনও দেখাবো না, ঠিক আছে, হয়ে যাক তারপর দেখাবো বিকেলবেলা। হ্যাঁ, 2:30 বেজে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, বিকেলবেলা তোমাদের সাথে দেখা করছি। আর মেয়ে এখন আঁকা কমপ্লিট করেনি, তাই বললো পরে দেখিও, ওই জন্য পরে দেখাচ্ছি, ঠিক আছে? গুড ইভিনিং। টিপটা কোথায় খুলে পালিয়েছে? আমি এ করে নিয়েছি, কি বলে, কি যেন বলে, সন্ধ্যে দিয়ে নিয়েছি, দেখেছো? ভুলে গেছি, তোমরা দেখেছো। আর এখানে পেঁয়াজ টমেটো পেস্ট করে নিয়েছি, এটা শঙ্করের। এই স্টমাকটা দেখো, স্টমাকটা হবে। আর এখানে বিরিয়ানির ভাতটা করে নিয়েছি, এখানে মেয়ের টিফিন হচ্ছে ম্যাগি, সব কিছু করে নিয়েছি। আমাদের এই যে চিকেনটা বিরিয়ানির টক দই লঙ্কা হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সকালবেলা, বেশি টাইম লাগবে না, ঝমাঝম করে হয়ে যাবে। সব লাইটগুলো আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে। যখন ইলেকট্রিক বিল আসবে তখন দোষ হয়ে যাবে আমার, আমি কিছু বন্ধ বন্ধ করে রাখি না,
আমার আন্টি চলে এসেছে।
বুঝতে পেরেছো? পড়তে বস, ঠিক আছে? চলো ম্যাগিটা করে নিই। আন্টি এসছে তো কী হয়েছে?
আমার পেটে কি দেওয়া?
এই তো আন্টি এসছে তো কী হয়েছে, আন্টির সামনে গপ গপ করে বসে খেয়ে নে।
আমার কি দেওয়া?
এখানে বিরিয়ানিটা সাজিয়ে গুজিয়ে নিয়েছি, আগের দিন তোমাদের দেখিয়েছি বলে দেখাইনি, দমে এখনও বসাইনি, পরে বসাবো। আর এখানে করে নিচ্ছি ওই স্টমাক, যেটা কচকচি বলি আমি, ওটাই কষা কষা। তারপর এখানে আটা মাখা আছে, রুটি হবে, হলে আমার রান্নাঘরের আজকের মতো ঝাঁপ বন্ধ, ঠিক আছে? হয়ে গেছে রেডি, আমার মেয়ের জন্য তুলছি, আমার মেয়েকে দিয়ে দিই খেতে। ওর হাসিটা দেখবে একবার, ওর হাসিটা দেখুন। চলুন ওর হাসিটা দেখাচ্ছি আমি। কিরে দেখুন কিরম হাসছে। রান্না বান্না শেষ করে মুখে চোখে জল দিয়ে ঘরে এলাম। এখন বাজে 11:30, অনেকক্ষণ আগেই হয়ে গেছে, একটু শুয়েছিলাম। মেয়ের খাওয়া হয়ে গেছে, তোমরা দেখেছো। শঙ্কর আর আমি খাবো, বাকি আছে। ভালো লাগছে না খেতে, ইচ্ছে হলে খাবো, না হলে না খেয়েই শুয়ে পড়বো। মনটা ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতে পারছো।
কি এটা? চলো হ্যাঁ, দেখছি খাই কি না খাই। আমার বকবক এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ব্লগটাকে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য good night, bye bye, tata, I love you all. Tata.
Good night.
Ball.
Good night.
Good night.